আমার মা বিছানা গুছাচ্ছে, তার সঙ্গে মুছছেও।
এটা এটা কোথায় কোথায় গুছাচ্ছি?
এটা হাসনাবাদ।
হাস হা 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 হাসনাবাদ।
হ্যাঁ,
এটা আমাদের দোকান বাড়ি,
দোকান বাড়ি।
দোকান বাড়ি যেটা মালাং নোংরা করে আর মাকে সবটাই দিতে হয়,
আমি নোংরা করি না, তুমি ভালো ওই সবগুলো।
তাই না? তাহলে নোংরা হয়ে যাচ্ছে।
আরে অত পরিষ্কার করতে হবে না, সেই আবার তো
এ দেখ আমার আমার খেলনা, এই বিছানায় ঘুমায়।
কই দেখি একটু।
নে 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 নে,
এটা তো আমি জানতাম, এটা তো আয়রন ম্যান।
এটা আয়রন ম্যান।
হুম, যে এটা ভূত না, এটা একটা
প্রচন্ড গরমে মালাং কি পড়েছে?
ইয়ারবাডস।
ইয়ারবাডস পরেছে। মালাঙ্কের নাকি জ্বর আসছে, মালাঙ্কের ঠান্ডা লাগছে, তাই মালাঙ্ক এটা পরে নিয়েছে।
হুম,
আর একদিন তোমাদের সবাইকে আমাদের এই দোকান বাড়িটা দেখাবো, তাই তো?
এখনো কত কিছু পড়া।
হ্যাঁ।
হুম, এই দোকানদার ফ্রিজে কি কি আছে আজকে দেখাবো। এটা এই দেখো, জলের বোতল আছে, তারপর আমার কিছু দরকারি জিনিস আছে, আর ডিপ ফ্রিজে শুধু তো মাছই থাকে, মানে মাছ থাকে। আর এখানে কটা লজেন্স, এখানে গুলু গুলু ঘন্টি, তারপরে এই একটা জ্যাম, জ্যাম, এটা পাইনাপেল ফ্লেভার, আর আমার এক বস্তা ডেয়ারি মিল্ক আছে।
আর দেখো এক বস্তা ডেয়ারি মিল্ক মালাঙ্কের, এর থেকে দুটো আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, আর ওয়ালে ছেলে আছে, মানে মানে হচ্ছে ভালো জিনিস। আর এখানে আমার ফেভারিট বিনা চাল আর নেই, সে দুটো আছে।
তো মালাং স্কুল থেকে এসে সারাদিন এখানে থাকে, আর আমিও মালাঙ্কের সাথে এখানে মাঝে মধ্যে রেস্ট নেই, মালাঙ্কের বাবাও মাঝে মধ্যে এখানে রেস্ট নেয়। দেখো মালাঙ্কের ডগি, দেখেছো? এটা মালাঙ্কের ডগি, মালাঙ্কের সঙ্গে থাকে।
অপারেশন হয়ে গেছিল।
এ মা, মালাঙ্ক ওকে ছিঁড়েছিল কুটি কুটি করে, আমি আবার সেলাই করে ঠিক করে দিয়েছি। তোর গরম লাগছে না? সত্যি সত্যি জ্বর এসেছে? মিয়াও। না ডগিটা কেমন করে ডাকে শোনা। তো এইখানে স্কুল থেকে এসে মালাঙ্কের সারাদিনটা কাটে। তারপরে মালাং পড়াশুনো করে, তারপরে মালাং টিভি দেখে, তারপরে মালাং কিন্তু ফোনও দেখে,
আর তাও আমার নিজস্ব।
তাও আবার মালাঙ্কের নিজস্ব ফোন। তো চলো আমরা এখন আমাদের এই দোকানের উপরে বাড়িটা গোছানো গাছানো করবো।
দোকান বাড়ি, দোকান বাড়ি।
তো মালাঙ্কিটার নাম দিয়েছে দোকান বাড়ি।
তাই তো? তো সবাই কিছু বলতে চাও তুমি?
হ্যাঁ, আমরা যাওয়ার আগে like, subscribe, share and bell আইকনটা দাবিয়ে দিয়ে দেবেন।
কি
তাহলে তাতে হচ্ছে ওই আপনি যে বেল আইকনটা দেবেন না, তাহলে আমরা যখনই নতুন ভিডিও বানাবো সেটা আপনাদের কাছে এসে যাবে।
তাতে কি হবে? আর মালাং বলেছে আজকের থেকে রোজ ছোট ছোট করে ভিডিও দেবে, ঠিক আছে? সেটা মালাঙ্ক আর মালাঙ্কের মাই করবে। তো চলো সবাইকে টাটা। <laughs>
হুম হুম।